হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মুলোর বড়া। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে মূলোগুলোকে একটু কুচি কুচি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। চালের গুঁড়ো, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, নুন, চিনি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে গরম করতে বসিয়ে দিলাম। একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি মুলো কুচি। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, নুন, চিনি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার একটু মেখে নিচ্ছি। জল ছাড়াই আগে মেখে নিচ্ছি, তারপরে জল দিয়ে মাখবো। এবার দিয়ে দিচ্ছি জল, তারপর মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে ফিরে আসছি। সব কিছুর সাথে ভালো করে মেখে নিয়ে ফিরে এলাম। এইদিকে আমাদের কিন্তু সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার মূলোগুলোকে বড়ার আকারে করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এভাবেই সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটা একটা করে উল্টে দিচ্ছি।
এগুলোকে ভালো করে ভেজে নেব। এইদিকে আমাদের বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এবার এটাকে তুলে নিচ্ছি। টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। মা মেয়ের আজকের রান্না মুলোর বড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।